এক তীব্র গ্রীষ্মকালে কয়েকজন পথিক বহু দূর দেশে যাবার জন্য পথ হাঁটছিল, কিন্তু রৌদ্রের প্রচণ্ড তেজ তারা সহ্য করতে পারছিল না, তাই একটু ছায়ার সন্ধান করছিল। পথ চলতে চলতে হঠাৎই তারা একটা বিরাট বটগাছ দেখতে পেল। তারা খুব খুশি হলো। সবাই মিলে বসে পড়ল সেই বটগাছের নিচে। তাদের একজন কপালের ঘাম মুছে বলল, ভাগ্যিস যাত্রাপথে এই বটবৃক্ষটি পাওয়া গেল, না হলে কষ্টের শেষ থাকতো না। একেই বলে ঈশ্বরের কৃপা। একথা শুনে একজন বলল, ঈশ্বরের কৃপা টিপা বুঝি না, এরকম দীর্ঘ যাত্রাপথে কিছু দূর অন্তরে গাছ লাগানো উচিত। আর একজন বলে উঠল, এক্কেবারে সঠিক কথাই বলেছ ভাই, গাছ হলো পরিবেশ বান্ধব, তাই গাছ লাগালে পরিবেশ সুস্থ ও স্বাভাবিক হবে। তাছাড়া পথিকরাও গরমে শীতল ছায়া পাবে, বর্ষায় পাবে আশ্রয়। শুধু কি মানুষ, কত শত পশু পাখিও নিরাপদ আশ্রয় পাবে গাছে গাছে। এভাবে বেশ কিছুক্ষণ কেটে যাবার পর সব পথিক যখন পুনরায় যাত্রার জন্য ঠিক করছে, তখন একজন বলল, অনেক ভেবে দেখলুম এই বটগাছটি মানুষের কোনো উপকারে লাগে না, এর না হয় ফুল না হয় ফল, শুধু শুধু বিশাল জায়গা জুড়ে শাখা পোশাখা ছড়িয়ে দাঁড়িয়ে আছে। আরে বাবা, গাছের পরিচয় হলো তার ফুলে ফলে।
পোকা।
এতক্ষণ সবার কথাই শুনছিল বটগাছ, এবার সে মুখ খুলল, কি যা তা বলছো হে পথিক, তীব্র দহনে যখন জীবন বেরিয়ে যাচ্ছিল তখন আমার ছায়ায় বসে জীবন ফিরে পেলে, আর এখন বলছো কিনা আমি মানুষের উপকারে লাগি না, তুমি বড়ই অকৃতজ্ঞ।
পোকা এখানে ভর্তি হয়েছে। পোকা।
দেখ, নীতি কথা হচ্ছে কি, উপকারীর উপকার যতই ক্ষুদ্র হোক তা স্বীকার করতেই হয়।